চলে এলাম বোনের বাড়িতে। তো আজকে যেহেতু Mothers Day, সে উপলক্ষে বোনের মেয়ে দেখো একটা cake পাঠিয়েছে। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। তো এদিকে দেখো গিনি গোপাল নিয়ে চলে এসছে। গিনির সাথে সবসময় দুটো গোপাল থাকে, আমাদের ভাইয়ের মেয়ে। তো এখন মা দেখছে কেকটা, তো গোপালকে আগে একটু মুখে লাগিয়ে দিল। তো চলো কেকটা কাটা হবে। বোনের মেয়ে cake পাঠিয়েছে, তোমরা কেকটা দেখলে একটু আগে।
কাট না, ধর না, ধর।
তো এদিকে দেখো গিনির গোপালও বসে আছে, গিনির গোপাল।
ধরো মা, ধরো
বলো হ্যাপি Mothers Day,
দাঁড়া দাঁড়া।
হুম,
বলো happy Mothers Day.
Happy Mothers Day.
Happy Mother's Day Mamon, happy Mother's Day.
একটু আর আর একটু ডাবাইলো ডাবাইলো আর একটু।
Happy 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 Mother's Day. Thank you দিদি ভাই।
কেডা দিছে?
হ্যালো,
না, তুই একটা কাটা Thank
কেমন আছো?
Thank you Mamon.
কোথায় আছো?
Thank you Shuni for this cake. আমার বোনের মেয়ে থাকে দিল্লি নয়ডাতে, তো ওখান থেকে দেখো।
ও তোমাকে মামন, তোমাকে তোমার জন্য হ্যাপি
বাহ, কাশ্মীরি গার্ল
নে দিদি ভাই,
Mothers Day মা।
নে বান্টি।
সবাই cake কাটতেছে, শুনি cake
দাঁড়াও একটু আমি খাওয়াই দিই।
No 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 no,
না,
ওই আজকে তো Mothers Day, তো দিদি ভাইয়ের লেগে cake পাঠাইছে, তো মা সহ কাটতেছে।
happy Mothers Day. না মা দেখি একটু লও, মা একটু লও, একটু একটু করে দুইবার লো, একবার একবার লো, লে লো। হুম
শুনি
কেটে খাও।
শুনি পাঠাইছে তো তারা কাটতেছে আর কি।
দাও, আচ্ছা দাও, খাইছি।
রাত্রে ডিনার শেষ?
ওদিকে বোনের বর ফোন করেছে বোনের মোবাইলে, তো ভাইয়ের বউ কথা বলছে।
ও, তাহলে বিশ্রাম এখন। হোটেলের
গিনি, কেকটা অনেক টেস্টি ছিল না?
মামন কেকটা খুব স্বাদ রে, খুব টেস্টি।
মানে হোটেলের আশেপাশে ই
হুম,
দাঁড়া,
নাই মানে
কেকটা অনেক টেস্টি।
হুম,
টাইম স্পেন্ড করার জায়গা এরকম নাই।
বাবারি গিনি খাচ্ছে। এখন আমরা বোনের বাড়িতে খাওয়া দাওয়া করব।
ও, রাত্রে তো আবার সব বন্ধ।
দাঁড়া টিনা, ন টিনা।
হ হ হ হ হ, ভুলে গেছি ভুলে গেছি।
টিনা নাও,
তুমি এদিকে একটু মজা।
কালকে ইলেকশন সারছে, আরো দমদম থাকবো।
আমাদের গিনি cake খাচ্ছে। কেকটা সত্যি খুব টেস্ট হয়েছে, ভীষণ টেস্ট।
আচ্ছা ঠিক আছে,
হুম।
আর একটু খাবে? আর একটু খাবে টিনা? আর একটু খাবে? ক্রিম না, ক্রিম না, ক্রিম খাবে না। হ্যাঁ খাও। যেহেতু আমার মুখটা অনেক ফুলে গেছে, তার জন্য আমি এই মাফলারটা দিয়ে রেখেছি। আর বোনের বাড়ি থেকে ভাত টাত খেয়ে তারপর বাড়িতে চলে আস আসলাম।